আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফাতেমা ডিভাইস কসমেটিক সুন্নতে খতনা সেন্টার থেকে বলছি। ফাতেমা ডিভাইস কসমেটিক সুন্নতে খতনা সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক ডাক্তার আসাদুজ্জামান বলছি। ইদানিং আমাদের কাছে যে কমপ্লেনটা বা যে অভিযোগটা অনেক বেশি পরিমাণে আসছে সেটা হলো যে বিভিন্ন গার্ডিয়ান দেশের বিভিন্ন জায়গা থেকে এই এলিস ক্লাম্প যে ডিভাইসগুলো আছে এই ডিভাইসের মাধ্যমে সুন্নতে খতনা করাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে এই ডিভাইসের মাধ্যমে খতনা করানোর কারণে নানা ধরনের ভুল হচ্ছে। খতনা এমন একটা জিনিস আসলে, যেহেতু খতনাতে আমরা গ্ল্যান্স পেনিসের সামনে প্রিপিউসটা কেটে ফেলি, এখন এই প্রিপিউসটা থাকে কিন্তু অল্প একটু, এই লিমিটেড চামড়াটুকু যখন সঠিকভাবে কাটা না হয়, যদি এখানে কোনো একটা ভুল হয়, এটা সারা জীবনের জন্য একটা অপূরণীয় ক্ষতিতে পরিণত হয়। সেজন্য অবশ্যই আপনাকে চোখ কান খোলা রাখতে হবে যে ডিভাইস কসমেটিক্স খতনায় ডিভাইসের আসলে কাজটা কি, একটা খতনা সুন্দরভাবে হওয়ার জন্য ডিভাইস আসলে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখুন, এই ডিভাইসটার মাত্র তিনটা কাজ আমি বারবার বলি। এক নম্বর হচ্ছে এই ডিভাইসের কারণে কোনো সেলাই লাগবে না, দুই নম্বর হচ্ছে এই ডিভাইসের কারণে কোনো রক্তপাত হবে না, তিন নম্বর হচ্ছে ডিভাইসের কারণে কোনো ব্যান্ডেজ লাগবে না। এর বাহিরে মূলত এই ডিভাইসগুলোর কোনো কাজই নাই। কিন্তু একটা খতনা সুন্দরভাবে সম্পন্ন হওয়ার জন্য কিন্তু এই তিনটা কাজ কোনো বিষয়ই না। আপনি মনে করেন যে সেলাই ব্যান্ডেজের মাধ্যমে খতনা করলেন, যেটা ম্যানুয়াল সার্কামসিশন, সেলাই করলেন, সেলাই করা তো আসলে ক্ষতি না, ব্যান্ডেজ করলেন, ব্যান্ডেজ তো আসলে ক্ষতি না, রক্তপাত হইলো একটু কাটার পরে, এটা তো আসলে ক্ষতি না। সো এই তিনটা ফেসিলিটি যেটার মাধ্যমে আপনি পাচ্ছেন, এটা আসলে অনেক ভালো একটা পদ্ধতি যদি এটা সুন্দর এবং সর্বোত্তমভাবে খতনাটা সুসম্পন্ন হয়। কিন্তু দেখা যায় যে এই ডিভাইসগুলো যখন চামড়ার মধ্যে সেট করা হয় তখন ভুল কোন কোন জায়গায় হয়, মূলত খতনার মেজারমেন্টটা ঠিক থাকে না যে ডিভাইসটা কোন জায়গাটাতে বসবে। দ্বিতীয়ত যে জিনিসটা ভুল হয় যে ইনার লেয়ার আউটার লেয়ারের মেজারমেন্ট ঠিক থাকে না। দেখা যাচ্ছে যে ইনার লেয়ার বেশি কেটে ফেলছে, আউটার লেয়ার রেখে দিছে, বা অনেক সময় দেখা যাচ্ছে যে আউটার লেয়ার বেশি কেটে ফেলছে, ইনার লেয়ার রেখে দিছে। আবার অনেক সময় ফ্রেনুলামের মেজারমেন্টটা ঠিক থাকে না, ফ্রেনুলামের নিচ দিয়ে কম কেটে ফেলছে বা বেশি কেটে ফেলছে। এই প্রত্যেকটা জিনিসই, এই মেজারমেন্টের প্রত্যেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ তার ভবিষ্যৎ জীবনের জন্য। কারণ একটা খতনায় যখন ভুল হয়, এই ভুলটা কিন্তু মারাত্মক ক্ষতি বয়ে আনে। যদি খতনায় কোনোভাবে চামড়া বেশি কাটা যায়, অধিকাংশ ক্ষেত্রে এটার জন্য প্রিমেচুর ইজাকুলেশন মানে দ্রুত বীর্যপাত হওয়ার একটা আশঙ্কা থাকে। যদি কোনো ফ্যামিলিতে এরকম সমস্যা হয়, তার জীবনটা পুরো জাহান্নাম হয়ে যাবে। যদি কোনো খতনায় দেখা যায় যে ভুলবশত চামড়া একটু কম কাটা হলো, চামড়াটা থেকে গেল, তাহলে কিন্তু ওর ভবিষ্যৎ জীবনে আবার খতনার প্রয়োজন হবে। এটাকে বলে রিভিশন সার্কামসিশন। সো আপনাকে অবশ্যই এই বিষয়গুলোর দিকে নজর রাখতে হবে। আপনি যেখান থেকে খতনা করুন না কেন, সব সময় চেষ্টা করবেন যে খতনাটা যেন সর্বোত্তম ভাবে এবং অভিজ্ঞ হাত দ্বারা হয়, একজন ডাক্তারের মাধ্যমে যেন সম্পন্ন হয়। তাহলে কি হবে, একজন ডাক্তার অবশ্যই পেনিসের অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি সম্পর্কে খুব ভালোভাবে জানেন। যখন উনি পেনিসের অ্যানাটমি এবং ফিজিওলজি জেনে একটা বাচ্চা রাইট মেজারমেন্টে খতনাটা করবে, এটা যেই পদ্ধতিতে করুক, ডিভাইস করতে হবে not necessary. আমাদের এখানে পাঁচটা পদ্ধতিতে খতনা হয়। এই ডিভাইস এলিস ক্লাম্প একটা, manual circumcision, hybrid circumcision, stapler এবং জেডএসআর। আপনি যেই পদ্ধতিতে খতনা করেন না কেন, আপনি প্রত্যেকটা পদ্ধতি থেকে সর্বোচ্চ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। সো গার্ডিয়ানের প্রতি একটাই অনুরোধ, আপনারা যেখান থেকে আপনার আদরের সন্তানের খতনা করেন না কেন একটু যাচাই বাছাই করে জেনে তারপর খতনা করবেন, কারণ ইদানিং আমরা এই অভিযোগগুলো অনেক বেশি পরিমাণে পাচ্ছি। সকলের জন্য অনেক বেশি শুভকামনা। আসসালামু আলাইকুম।